নমস্কার বন্ধুরা, SG green গার্ডেনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা এখন সন্ধ্যা 7:30 বা রাত 7:30, যাই বলবেন না কেন। দেখুন আমার সামনে এই যে গাছটি রয়েছে, আমি একটি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে এটি একটি ব্লাড অরেঞ্জের গাছ, হলেই সংগ্রহ করা আমার, এবং আমি বাদে অন্য যেই দাদা এই একই জিনিস সংগ্রহ করেছিল তারটাতেও ব্লাড এসছে, ব্লাড কালার এসছে কিছুটা। কিন্তু দেখুন এই ফলটি নিচের দিকটাতে এই যে পচে যাওয়ায়, মানে একটানা বৃষ্টি হওয়াতে পচে যাওয়াতে আমি ফলটিকে হারভেস্ট করতে বাধ্য হলাম। কিন্তু হারভেস্ট করার আগেই গাছে যখনই ফলটা আমি হাত দিই তখনই ছিঁড়ে পড়ে যায়। যখন ছিঁড়ে পড়েই যায়, আমার তো এই ফলটি হারভেস্ট করার কথা ছিল ডিসেম্বরে, কিন্তু তার আগেই আমি আপনাদের সামনে কেটে দেখাচ্ছি ভিতরে কালারটা এবং রসটা। দেখুন আমরা একটু কেটে দেখে নিই আপনাদের সামনে। দেখুন একটা জিনিস, আমাদের ওয়েদারে কিন্তু সচরাচর লাল হয় না, কারা কারা নাভেল আর গ্রেপফ্রুট বাদে, যদি সেরকম শীত না পড়ে তো ঠিক আছে। যেগুলো ব্লাড অরেঞ্জ আছে সেগুলোকে শীত পড়তে হবে। এই যে এটাতে যেমন কালার আসেনি, তবে ভালো করে ফলো করে দেখুন ফলটির যে খোসার দিকগুলো ওই দিকটাতে কিন্তু লাল লাল এসছে। এবং এখানে কিন্তু বীজও রয়েছে। তবে আমরা একটা পিস কেটে দেখি যে ভিতরের দিকটাতে লাল এসছে কিনা, কারণ ওই দাদারও সেম একই রকম লাল এসেছিলো, ওনারটা একটু বেশিই এসেছিলো যদিও। ওনার ওই খোসার দিকটা মানে মাথার দিকটাতে আরও বেশি লাল ছিল, যেটা আমারটাই আছে কিনা দেখা যাক। হ্যাঁ দেখুন এই যে এই দিকটাতেও রয়েছে, অনেকটা বাতাবি লেবুর মতো হয় যেরকম সেরকম অবস্থায়। কিন্তু যদি এটা ফুল শীতের ভিতরে অবধি রাখা যেত, ফুল শীত অবধি মানে ডিসেম্বর অবধি যদি রাখা যেত, আশা করা যায় যে এটাতেও লাল হতো সেরকম। কিন্তু এক সাইডটা যেহেতু নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে গাছটাকে হারভেস্ট করেই নিলাম, নাহলে দুই একদিন বাদে এমনিই পড়ে যেত। তবে এটুকু মানতেই হবে, ফলের ভিতরে অসাধারণ একটি ফ্লেভার রয়েছে এবং মিষ্টতা খুবই ভালো, খুবই সুন্দর। এবং দেখুন রসের কোনো কমতি নেই, কিন্তু আমি আপনাদের সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরে রস কতটা, না ভিডিও পজ করছি না ভিডিও কাটছি। দেখুন তবে ফলের মিষ্টতা খুবই ভালো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.